নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানায় ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ফ্রি-তে মদের ব্যবস্থা উৎসবের নামে শিলচরের এক রিসর্টে তীব্র প্রতিবাদ বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন কর্মকর্তা মিঠুন নাথ, বজরং দল কর্মকর্তা চিরঞ্জিত সিংহ সহ অন্যান্যদের। আরও এক ভুয়ো ডাক্তার গ্রেফতার, রৌশন আলী নামক ভুয়ো ডাক্তার আটক সোনাই থেকে। জনশৌচালয় ভেঙে অনৈতিকভাবে নির্মাণ কাজ বাজারে, জনস্বার্থে আইনের দ্বারস্থ কাবুগঞ্জের স্থানীয়রা। সরকারি শিক্ষক জেলা কংগ্রেসের সম্পাদক হাইলাকান্দিতে সরকারি নিয়ম ভাঙনের অভিযোগ তুলল অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। এবার সংবাদ বিস্তারিত। শিলচরের সাগরিকা রিসর্টে এগারোই অক্টোবর পোস্ট পুজো সেলিব্রেশন অর্থাৎ পুজোর পরবর্তী সময়ে উৎসবের নামে যেভাবে প্রতিজনকে সেখানে প্রবেশের পর ষাট মিলি মদ ফ্রিতে উপহার হিসেবে তুলে দেওয়া হবে, এর কঠোর নিন্দা জানাচ্ছেন বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন কর্মকর্তা তথা বিশিষ্ট সমাজসেবী মিঠুন নাথ। প্রতিবাদ জানাচ্ছেন বজরং দলের কাছাড় জেলা কর্মকর্তা চিরঞ্জিত সিংহ সহ অন্যান্যরা। তারা বলেন, সেখানে প্রতিজন পুরুষের জন্য তিনশো টাকার বিনিময়ে প্রবেশ মূল্য রয়েছে, মেয়েদের জন্য ফ্রিতে এন্ট্রির ব্যবস্থা। তাদের বক্তব্য, যেহেতু পুজোর নাম এতে জড়িত রয়েছে, তাই তিনি মনে করছেন সেখানে হিন্দু ধর্মাবলম্বীরাই যাবেন, আর সেখানে নারী পুরুষ সবার জন্য ফ্রিতে মদের ব্যবস্থা করা হয়েছে, এতে সমাজ ধ্বংসের পথে অগ্রসর হবে। তাই মিঠুন নাথ, চিরঞ্জিত সিংহ সহ অন্যান্যরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে উক্ত ম্যানেজমেন্টের কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Northeast News এর পক্ষে সংবাদ বিশ্বাস করে না, আমরা উভয় পক্ষের কথা শুনতে বিশ্বাসী। আমাদের প্রতিনিধি সঞ্জয় দাস বারবার চেষ্টা করেছেন সাগরিকা রিসোর্টের কর্মকর্তাদের মতামত জানার, কিন্তু তাদের মতামত পাওয়া সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীকালে তাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান রইল। আসুন এই প্রসঙ্গে মিঠুন নাথ কি বলেছেন তা এক ঝলকে দেখি। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ফেস্টিভ্যাল এনজয় করো, ওটার লেগে আমি আপনার রিকোয়েস্ট করলাম অত সময় থেকে যে আপনি কিটা কইছেন তাই
তো ফোন করছি, তারা তো কর আইবো আইবো করিয়া।
আইবো আইবো কই অত সময় থেকে আর না কিতা লাগিয়া
আমরা আওয়ার তো আধা ঘন্টা হয়ে গেছে না।
ঠিক আছে, আপনারা নিচে যান, নিচে পাইবা তারা।
নিচ থেকে তারা উপরে উঠতে পারে না, আমরা উপরে থেকে নিচে দিতাম।
না না আপনি।
জয় শ্রীরাম। আজকে সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে দেখতে পেলাম একটা পোস্টার, যাতে লেখা ছিল বিগেস্ট পোস্ট পূজা সেলিব্রেশন সাগরিকা রিসোর্টে, এবং সেই পোস্টারে লেখা আছে লেডিসদের জন্য ফ্রি এন্ট্রি, এবং যারা যারা এই সেলিব্রেশনে যাবেন, মানে যাদের এন্ট্রি হবে, প্রত্যেকের জন্য ফ্রিতে মদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমার যারা অর্গানাইজ করছে বা যে রিসোর্টে এটা অর্গানাইজ হচ্ছে, তাদের কাছে আমার প্রশ্ন যে পূজার নামে এই সেলিব্রেশন কেন? আমাদের কি হিন্দু ধর্মের পুজোতে বলা হয়েছে যে মদ খেয়ে ইয়ে করতে হবে? পূজার নামে কেন এরকম ধরনের সেলিব্রেশন? আর পূজার নামে যেহেতু আপনারা এটা অর্গানাইজ করছেন, তো অবভিয়াসলি সেখানে সবাই হিন্দু মেয়েরাই আসবে। মেয়েদের জন্য আপনারা ফ্রি এন্ট্রি রেখেছেন এবং যারা যারা সেখানে যাবে, সেই সেলিব্রেশনে যাবে, সবার জন্য আপনারা ফ্রি মদ খাওয়ার ব্যবস্থা করেছেন। তার মানে এটা একটা চক্রান্ত বলে আমার মনে হচ্ছে। প্রথমত পুজোর নামে এই আপনারা অর্গানাইজ করছেন এবং সেখানে হিন্দু মেয়েদেরকে ডেকে ডেকে আপনারা মদ খাওয়ানোর ব্যবস্থা করছেন, ওদেরকে এডিকশনের দিকে ঠেলে দিচ্ছেন, যা আমাদের সমাজ কখনো বরদাস্ত করবে না। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। যারা এই সেলিব্রেশনে এইগুলো অর্গানাইজ করেছেন, আমি তাদেরকেও ধিক্কার জানাই এবং প্রশাসনের কাছে আমি আবেদন রাখছি যে ওদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া দরকার। এরকমভাবে পূজা এবং হিন্দু সমাজকে নষ্ট করা যাবে না কোনো অবস্থায়। যে পুজোর নামে সবাইকে ডেকে, মেয়েদেরকে ডেকে এবং মেয়েদেরকে মদ খাওয়াবে ফ্রিতে, এগুলো কখনো Silchar শহর বরদাস্ত করবে না। আমার প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে এইসব প্রোগ্রাম বন্ধ করার প্রয়োজন আছে। জয় শ্রীরাম।
আমরা জানি, দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে biggest biggest post Puja event নামক একটি একটি অর্গানাইজেশন যা সাগরিকাতে একটি ডিজে প্রোগ্রাম করতেছিল। ডিজে প্রোগ্রামে মা কালীর নাম নিয়ে যেখানে সাড়ে ছয়টা পর্যন্ত মেয়ের এন্ট্রি ফ্রি এবং সিক্সটি এম এল মদ এখানে মেয়েদেরকে প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্ট। আমার এটাই জানতে চাই যে আমাদের কোন গ্রন্থে লেখা আছে যে কালী পূজায়, দুর্গা পূজায় মদ খেয়ে মজা করার জন্য? এবং যারা যে বা যাহারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর আগামী দিন যদি এই ধরনের নোংরামো জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে কোনো জায়গায় এরকম মা দুর্গা মা কালী নামে মেয়েদেরকে মদ খাইয়ে প্রোগ্রামে নাচানোর চেষ্টা করছে, তো বজরং দল তার প্রতিশোধ বৃহত্তর থেকে বৃহত্তর নেবে। জয় শ্রীরাম।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine O
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
সোনাইয়ের রাঙ্গির ঘাট দ্বিতীয় খণ্ডের আরফাজ মেডিকেল হল থেকে আটক করা হয় ডক্টর রৌশন আলী নামক ভুয়ো ডক্টরকে। জানা গিয়েছে, রৌশন আলী সোনাই বিধানসভার হাতিখাল, কচুদরম, সোনাই বাজার সহ বেশ কিছু এলাকায় দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন, অথচ নেই তার কোনো যোগ্যতা। এবার সোনাই পুলিশের জালে ধরা পড়লেন উত্তর মোহনপুর সপ্তম খণ্ডের বাসিন্দা আব্দুল মানাফের পুত্র ভুয়ো ডক্টর রৌশন আলী। শুক্রবার সন্ধ্যায় তাকে সোনাই মতিনগর পূর্ত সড়কের রাঙ্গিরঘাট প্রথম খণ্ড এলাকার আরফাজ মেডিকেল হল থেকে তাকে হাতে নাতে আটক করে সোনাই পুলিশ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সরকারি নির্দেশনা অনুযায়ী গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নমূলক যে কোনো কাজ করতে হলে গ্রাম সভার মাধ্যমে তা নির্ধারণ করার নির্দেশ রয়েছে। তবুও নগদির গ্রাম চাঁদপুর জিপি সভাপতি আয়েশা বেগম পূর্বে জনগণকে অন্ধকারে রেখে অনৈতিকভাবে গ্রাম সভা না করে কাবুগঞ্জ বাজারের জনশৌচালয়ের আওতাধীন স্থানে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। তবে স্থানীয়রা কোনোদিনও আয়েশা বেগমকে কাবুগঞ্জবাসী জনগণ কখনো দেখেননি বলে অভিযোগ রয়েছে। যেহেতু কাবুগঞ্জ বাজারে রয়েছে জিপি কার্যালয়, সেই হেতু জিপি কার্যালয়ে আয়েশা বেগমের উপস্থিতি কামনা করেছিলেন সাধারণ জনগণ। তবে প্রতিদিনের সরকার নির্দেশনা অমান্য করে জিপি সভাপতির স্বামী সাজু আহমেদ মজুমদার সরকারি কাজে হস্তক্ষেপ করে আসছেন। ইদানিং আয়েশা বেগম ও তার স্বামী সাজু আহমেদ মজুমদারের বিরুদ্ধে গ্রামসভা না করে কাবুগঞ্জ বাজারের জনশৌচালয় ভেঙে দোকানঘর নির্মাণের অভিযোগ উত্থাপিত হয়েছে। এ নিয়ে তাজউদ্দিন লস্কর ও আব্দুল মানাফ বরভুইয়া নামের দুজন ব্যক্তি আইনের দ্বারস্থ হলেও বিষয়টি আইনের কাঠগড়ায় থাকা অবস্থায় ও নির্মাণ কাজ বন্ধ হয়নি। গত বুধবার রাতে নির্মীয়মান দোকানঘরকে বাক্কাহারা ভেঙে দেয়। এ নিয়ে নগদির গ্রাম চাঁদপুর জিপির জিপি সভাপতি আয়েশা বেগম বরভুইয়া থানায় মামলা করেছেন। পুলিশি তদন্ত চলালে এখন অবধি অভিযুক্ত সন্ধান পাওয়া গেলেও স্থানীয়দের সন্দেহ তাজউদ্দিন ও আব্দুল মানাফের দায়ের করা মামলাকে ভিন্ন মোড় দিতে নির্মীয় গৃহ ভেঙে ফেলা হয়েছে। নির্মীয়মান গৃহ ভেঙে ফেলা নিয়ে সোনাই থানায় মামলা রুজু করা হয়েছে। তাই মামলা চলাকালীন অবস্থায় নির্মাণ কাজ ও ধ্বংস করা দুটোই মামলাকে ভিন্ন মোড় দেওয়া হয়েছে বলে অভিমত। Northeast News এর প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদন। হাইলাকান্দি জেলার সন্তোষনগর জনমঙ্গল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামাকিষাণ রবিদাসের বিরুদ্ধে সরকারি নিয়ম ভঙ্গের অভিযোগ তুলেছে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। অভিযোগ, সরকারি শিক্ষক হয়েও তিনি হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির সম্পাদক পদে দায়িত্ব পালন করেছেন এবং প্রায়ই দলীয় সভায় উপস্থিত থাকেন। সংগঠনের দাবি, একজন সরকারি কর্মচারীর কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকা বা সাংগঠনিক পদে থাকা আইনত নিষিদ্ধ। তারা বলেন, শিক্ষক সমাজের দিশারি, কিন্তু যখন তিনি নিয়ম ভঙ্গ করেন তখন ছাত্রছাত্রীদের কাছে ভুল বার্তা যায়। সংগঠনটি অভিযোগ করে জানিয়েছেন, হাইলাকান্দি শিক্ষা বিভাগের আধিকারিক মনোজ কৈরির সময়কাল থেকেই বিভাগে অরাজকতা চলছে এবং অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। তারা রাজ্যের শিক্ষামন্ত্রী ও জেলার অতিরিক্ত উপায়ুক্ত ত্রিদীপ রায়ের দৃষ্টি আকর্ষণ করে ওই শিক্ষকের বিরুদ্ধে দ্রুত তদন্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, নতুবা বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
কিন্তু বর্তমানে দেখা গেছে যে আপনারা এই যে সন্তোষনগর এলপি স্কুল যেটা আছে, এই এলপি স্কুল সন্তোষনগর জনমঙ্গল এলপি স্কুল যেটা, এই স্কুলে রামাকিষান রবিদাস নামে একজন শিক্ষক, হেড টিচার, তো তাই দেখা গেছে হাইলাকান্দি যে কংগ্রেস, এই কংগ্রেস ভবন প্রায় সময় পাওয়া যায় বা একটা ভিডিও আছে, যে ভিডিওর মাধ্যমে দেখতে পাওয়া যায় তাই কংগ্রেসের একজন পদ পদাধিকারী, কিন্তু তাই না আবার দেখা যায় এই স্কুলের একজন হেড টিচারও। তো আমার প্রশ্ন হইল যে এই একজন রাজনীতিবিদ মানুষ, একটা দলীয় কর্মকর্তা, আবার স্কুলের একজন মাস্টার, কীরকমভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানটা চলে? এটা নিয়ে আমরা বারবার অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ বারবার এটা নিয়ে প্রতিবাদ করছি, আন্দোলন করছি এবং কমপ্লেন করছি, মেমোরেন্ডাম বহুত কিছু করছি, কিন্তু যেটার কোনো রিপ্লাই পাওয়া যায় না। দেখুন, বর্তমান একজন যে ব্লক অফিসার মনোজ কৈরি নামে, আমি কইম ব্যর্থ ব্লক অফিসার, কারণ ব্লক অফিসারের কাছে কোনো কমপ্লেন যদি দেওয়া হয় বা কোনো আরটিআই দেওয়া হয়, কোনো কিছু, কোনো রিপ্লাই কোনো কিছু পাওয়া যায় না। আর আপনারা যে এই যে বর্তমান যে ভিডিও যেটা আছে জনমঙ্গল এলপি স্কুল, এই স্কুলের কমপ্লেন যেটা আমি নিজে আজকে কমপ্লেন করবো এটার বিপরীত বিপক্ষে, বা আমার এই স্কুলের দায়িত্বে এডিসি ত্রিদীপ রায় মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করি কইয়ার, বা আমার Hailakandi district development commissioner, D C মহোদয়, শিক্ষামন্ত্রী সবার কাছে দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যে আপনারা হাইলাকান্দি শিক্ষা বিভাগ যেটা আছে এটার দিক দিয়ে একটা বার কমসে কম নজর দেওয়ার লাগিয়া। স্কুলে গেলে দেখা যায় এই মিড ডে মিল নাই, গ্যাস সিলিন্ডার নাই, নানান সমস্যা। যেহেতু আজকে দেখুন যে ভিডিও যেটা আপনার কাছেও আছে, আমার কাছেও আছে, হ্যাঁ, একজন স্কুলের হেড টিচার হইয়া আবার কংগ্রেসের দলীয় কর্মকর্তা, হুম, আর আবার বড় বড় মিটিংও দেখা যায়, এটা কিরকম ভাবে সম্ভব? আমার আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদে এইরকম যে কমপ্লেনগুলো আছে, এই কমপ্লেন নিয়ে আমি কমপ্লেনও করছি, এখনও করবো, আর এক সপ্তাহের ভিতরে আমি শিক্ষা বিভাগ ঘেরাও করতে প্রস্তুত। এটার বিরুদ্ধে যদি সঠিক তদন্ত করুক, আমার এই ত্রিদীপ রায় স্যার দৃষ্টি আকর্ষণ করি করি আর যদি সঠিক তদন্ত করিয়া আমরা তো দেখতে পাইছি, আমরা কাছে ভিডিও প্রুফ আছে বা আমি নিজে কমপ্লেনও করবো, কিন্তু যদি ঠিক ঠিক ইলে তাকিয়ে থাকে তাই যদি সঠিক তদন্তের মাঝে যেটা তাই যে উচিত একটা শাস্তি দেওয়ার বা এই যে হেড টিচার তাকে তানরে সাসপেন্ড করার লাগে, এটাই আমার দাবি। আমি আরো একটা দাবি করি আর যে এই হেড টিচার হয় রাজনীতি কর্তা নাইলে স্কুল চালাইতা, দৌড়ার তাকে একটা তো কর্তা কমসে কম। রাজনীতি যদি করেন তো স্কুল কেমনে চালাইবা?
বাচ্চারার ভবিষ্যৎ লিয়া।
বাচ্চারার যে ভবিষ্যৎ আছে, এই বাচ্চারার ভবিষ্যতের দৃষ্টি মানে দিক দিয়া একটু চিন্তা করলে দেখতে পাওয়া যায় যে একজন হেড টিচারে সমস্ত দিন রাজনীতি লইয়া জড়িত, আর গিয়ে স্কুলের বাচ্চারা কিরকম ভাবে কিতা শিক্ষা দিবা? তাই বাচ্চারার যে স্কুলের যে বাচ্চা, এই যে শত শত বাচ্চাই আছে, এই বাচ্চাইন্তর ভবিষ্যৎটা লইয়া যাতে খেলা নেলা না করার লাগিয়া, এটাই আমার দাবি।
শিলচরে অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন শুরু। ঐক্য, শান্তি ও সমন্বয়ের বার্তা নিয়ে দুই দিনের বর্ণাঢ্য আয়োজন। ঐক্য, শান্তি ও সমন্বয়ের আহ্বান নিয়ে আজ থেকে শিলচরের বঙ্গভবনে শুরু হলো অসম সাহিত্য সভার দুই হাজার পঁচিশ সাতাইশ কার্যবর্ষের তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহী অধিবেশন। দুদিন ব্যাপী এই বর্ণাঢ্য আয়োজনের সূচনা হয় কাছাড় জেলা সাহিত্য সভার সভাপতি ডক্টর যোগেশ্বর বর্মনের হাতে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। অধিবেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসাম সরকারের মন্ত্রিসভার কার্যনির্বাহী সভাপতি কৌশিক রায়। উদ্বোধনের সূচনায় প্রতিনিধিত্ব হয় জুবিন গার্গের জনপ্রিয় গান মায়াবিনী, আর অতিথিবৃন্দ শ্রদ্ধা জানান ডক্টর ভূপেন হাজারিকা, কালিকা প্রসাদ ভট্টাচার্য ও জুবিন গার্গকে। সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠিত কার্যনির্বাহী বৈঠকে প্রকাশিত হয় বরাক বৈভব স্মারক গ্রন্থ, অসম সাহিত্য সভার পত্রিকা ও বার্তা। প্রকাশ করেন পুলিশ সুপার নোমাল মাহাট্টা, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উপসভাপতি পদুম রাজখোয়া, রেজিস্ট্রার ডক্টর মধুর্যমণ্ডিত বড়ুয়া এবং গবেষক ডক্টর অনিল শইকিয়া। অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, অসম সাহিত্য সভা আমাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের অভিন্ন প্রতীক। বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মানুষের মধ্যে সৌহার্দ্য ও পারস্পরিক শ্রদ্ধা বাড়াতে এই সভা সেতুবন্ধনের কাজ করছে। শিলচর অধিবেশন সেই বন্ধনকে আরও দৃঢ় করবে। তিনি বলেন, ভাষা ও সাহিত্যই পারে বিভেদের দোয়াল ভেঙে ঐক্যের ভিত্তি গড়াতে। মন্ত্রী কৌশিক রায় তার ভাষণে বলেন, বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার ঐক্য আরও দৃঢ় করতে শিলচর অধিবেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি জানান, কাছাড়ে ভূপেন হাজারিকার একটি স্মৃতি নির্মাণের প্রস্তাব রাখা হয়েছে এবং রাজ্যের প্রতিটি জেলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালনের উদ্যোগে নেওয়া হয়েছে। মন্ত্রী আশা প্রকাশ করেন, বরাক বৈভব দুই উপত্যকার মধ্যে মানসিক দূরত্ব ঘোচাতে এক সেতুবন্ধনের কাজ করবে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অসম সাহিত্য সভাৰ তৃতীয় কাৰ্যনিৰ্বাহক অধিৱেশন আমাৰ শিলচৰত হৈ আছে। এইটো এটা হিষ্টৰিকেল পদক্ষেপ। মই এইটো কাৰণে প্ৰথমতে আমাৰ অসম সাহিত্য সভাৰ মাননীয় সভাপতি বসন্ত গোস্বামী ডাঙৰীয়া, আমাৰ প্ৰধান সম্পাদক দেৱজ্যোতি বৰা ডাঙৰীয়া আৰু সকলোকে আমি আন্তৰিকভাৱে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যে তেওঁলোকে এইটো চিন্তা কৰিছে শিলচৰ পাতিবৰ কাৰণে আৰু বৰাক ব্ৰহ্মপুত্ৰ এইটো মিলনৰ বাবে তেওঁলোকে এইটো চিন্তা কৰিছে। আৰু আজি আৰু অহাকালি এঘাৰ বাৰ অক্টোবৰ এই অধিৱেশন হ'ব। এতিয়ালৈকে যি ৰেজিষ্ট্ৰেশ্যন হৈছে, টু হাণ্ড্ৰেডৰ ওপৰ আমাৰ ডেলিগেট শিলচৰত আহিলে। আমাৰ যিটো ৰিচেপশ্যন কমিটি, আদৰণি সমিতি, সেইটো সমিতিৰ সভাপতি আমাৰ মন্ত্ৰী মহোদয় কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া, কাৰ্যকৰী সভাপতি মাননীয় কৌশিক ৰায় ডাঙৰীয়া। আজি কৌশিক ৰায় ডাঙৰীয়াৰ হাতত ফাৰ্ষ্ট অধিৱেশনটো ষ্টাৰ্ট হ'ল। অহাকালি আমাৰ শোভাযাত্ৰা আছে, মাননীয় কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া আহিব। তেওঁলোকৰ জৰিয়তে আমি এই অধিৱেশনটো আমি কৰি আছোঁ। আৰু মই আশা ৰাখোঁ যে এই অধিৱেশনৰ অধিবেশনটো হোৱাৰ পিছত আমাৰ যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য সফল হ'ব। বৰাক ভেলী আৰু ব্ৰহ্মপুত্ৰ ভেলীৰ দুটা ভেলীৰ কালচাৰ, এই কালচাৰ বিনিময় হ'ব, কালচাৰ এক্সচেঞ্জটো হ'ব ইয়াতে। সেইটো কাৰণে মই আশা ৰাখোঁ আমাৰ গভৰ্ণমেণ্টে যিমান পদক্ষেপ ল'লে বৰাক ব্ৰহ্মপুত্ৰৰ কাৰণে, আৰু এটা ডাঙৰ পদক্ষেপ আমাৰ অসম সাহিত্য সভাই লৈছে। মই আশা ৰাখোঁ আমি একেলগত অসমখনক আগবঢ়াই লৈ যাব পাৰিম। বছৰে হয়েছে এই অধিবেশন অসম সাহিত্য সভার। উনিশশো ছিয়াশি ইংরেজিতে প্রথম শুরু হয়েছিল হাইলাকান্দিতে, কাছাড় জেলায় প্রথমবার এই অধিবেশন হচ্ছে। এই অধিবেশনের লক্ষ্য সেটাই ছিল, বসন্ত গোস্বামী মহাশয় বলেছিলেন যে বরাক ব্রহ্মপুত্রকে আমরা একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা এই অধিবেশন করতে চাই। গত মে মাসে আমি নিজে চিটাং গিয়ে ওনাদেরকে নিমন্ত্রণ করে এসেছিলাম, আর তার পরিপ্রেক্ষিতে আজকের দিনে এই অধিবেশন শিলচরে ওনারা অনুষ্ঠিত করছেন। মাননীয় কৌশিক রায় মহোদয় আজি পূর্ণকালীন এটা অধিবেশন আগন্তুক দিনক অসম সাহিত্য সভাৰ পৰা যাতে শিলচৰ হয়, এইটো কাৰণে প্ৰপোজেল আজিৰ অধিবেশনত মাননীয় মন্ত্রী কৌশিক রায় দিচ্ছে। যেহেতু এখানে আমাকে আদরণী কমিটির সভাপতি বানানো হয়েছে, সম্পাদক বানানো হয়েছে, তাই আমরা সবাইকে নিয়ে একটা রূপরেখা তৈরি করেছি। আমার একটা প্রপোজাল ছিল যে মঞ্চে যেহেতু আমাদের সেন্টিনারি প্রোগ্রাম চলছে ভূপেন হাজারিকার, আসাম সরকারের নেয়া পদক্ষেপ, সেন্টিনারি প্রোগ্রাম হিসাবে আমাদের ভূপেন হাজারিকা আর সদ্য প্রয়াত আমাদের জুবিন গার্গ আর আমাদের ভ্যালির, শুধু আমাদের ভ্যালির বলবো না, উনি এই ভ্যালিতে জন্ম নিয়েছেন কিন্তু ভারতবর্ষের একজন জনপ্রিয় শিল্পী কালিকা প্রসাদ ভট্টাচার্য, এই তিনজনের মূর্তিকে আমরা রেখে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আজকে অসম সাহিত্য সভা তাদের অধিবেশন শুরু করেছেন।
আজ Lions Club of Silchar Valley View দ্বারা আয়োজিত হয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিনার, মানসিক স্বাস্থ্য মঙ্গল অর্থাৎ মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং বিষয়ক, যা ছিল আন্তর্জাতিক সেবা সপ্তাহের অংশ ক্লাব ভ্যালি ভিউ এর তৃতীয় উদ্যোগ। এটি লায়ন্স ইন্টারন্যাশনালের সভাপতি এপি সিং এর উদ্যোগে সমগ্র বিশ্বে নেওয়া একটি প্রকল্প। সেমিনারটি অনুষ্ঠিত হয়েছে শিলচরের পার্শ্ববর্তী দুধপাতিলের দুধপাতিল এমই মাদ্রাসাতে, যেখানে উপস্থিত ছিলেন শিক্ষক, প্রশিক্ষার্থী ও তাদের অভিভাবকগণ। ক্লাব ভ্যালি ভিউ এর গাইডিং লায়ন সঞ্জীব রায় সেমিনারের উদ্দেশ্যে এবং বর্তমান আগামী প্রজন্মের জন্য এমন সেমিনার গুরুত্ব বিশদভাবে আলোচনা করেন। মূল বক্তা লায়ন সুভাষ চৌধুরী বর্তমান ব্যস্ত ও সংবেদনশীল জীবনে মানসিক স্বাস্থ্য মঙ্গলের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। একটি প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত অংশগ্রহণকারীরা নিজের কিছু প্রশ্ন ও সমস্যাবলী মুখ্য বক্তা ও ক্লাব ভ্যালি ভিউয়ের সমস্যাদের সম্মুখে তুলে ধরেন। ক্লাব ভ্যালি ভিউয়ের পক্ষ থেকে প্রকল্প চেয়ারম্যান শাহিন আক্তার মজুমদার, সন্দীপ শীল ও গাইডিং লায়ন সঞ্জীব রায় প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক জাহিদ আহমেদ লস্কর ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন সহদেব সিংহ,
জুবায়ের আহমেদ মজুমদার, সৌরভ দে, গলিব চৌধুরী, সৌলন নুসিরা ও জাকির তালুকদার প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও এক নজরে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
ফ্রি-তে মদের ব্যবস্থা উৎসবের নামে শিলচরের এক রিসোর্টে তীব্র প্রতিবাদ বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন কর্মকর্তা মিঠুন নাথ, বজরং দল কর্মকর্তা চিরঞ্জিত সিংহ সহ অন্যান্যদের। আরও এক ভুয়ো ডাক্তার গ্রেফতার, রৌশন আলী নামক ভুয়ো ডাক্তার আটক সোনাই থেকে। জনশৌচালয় ভেঙে অনৈতিকভাবে নির্মাণ কাজ বাজারে, জনস্বার্থে আইনের দ্বারস্থ কাবুগঞ্জের স্থানীয়রা। সরকারি শিক্ষক জেলা কংগ্রেসের সম্পাদক হাইলাকান্দিতে সরকারি নিয়ম ভাঙনের অভিযোগ তুলল অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ।
এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকেও নর্থ ইস্ট বাংলা নামের পেজে আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।